পৃথিবীর সবচেয়ে বড় ও রহস্যময় মহাসাগর প্রশান্ত মহাসাগর, যা ৬৩ মিলিয়ন বর্গমাইলের বেশি বিস্তৃত। এর তলদেশে রয়েছে গভীর গহ্বর ও সমভূমি, এবং পৃথিবীর সবচেয়ে বেশি দ্বীপ রয়েছে এখানে। Mariana Trench, টোঙ্গা ট্রেঞ্চ এবং কুরিল কামচাটকা ট্রেঞ্চ এর গভীরতম স্থানগুলোর মধ্যে অন্যতম। অদেখা দিগন্তের এই পর্বে জানব প্রশান্ত মহাসাগর সম্পর্কে। পৃথিবীর টেকটনিক প্লেটগুলির সংঘর্ষের কারণে প্রশান্ত মহাসাগর প্রতি বছর প্রায় ১ ইঞ্চি করে সংকুচিত হচ্ছে। অন্যদিকে আটলান্টিক মহাসাগর ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। টেকটনিক প্লেট হল পৃথিবীর পৃষ্ঠের বড় বড় খণ্ড। ভূপৃষ্ঠ বিভিন্ন টেকটনিক প্লেটের মাধ্যমে গঠিত এবং এই প্লেটগুলো পৃথিবীর অভ্যন্তরের উত্তাপে ধীরে ধীরে চলাচল করে। যখন এই প্লেটগুলো একে অপরের সাথে সংঘর্ষ, বিচ্ছিন্ন বা পাশ থেকে সরে যায়, তখন ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং পাহাড় গঠন সহ নানা ভূতাত্ত্বিক পরিবর্তন ঘটে। পৃথিবীতে মোট ১৫টি প্রধান টেকটনিক প্লেট রয়েছে। এর মধ্যে প্রশান্ত মহাসাগরীয় প্লেট সবচেয়ে বড়। জাপান, ফিলিপাইন এবং চিলির মতো দেশগুলো প্রায় ভূমিকম্প এবং সুনামির সম্মুখীন হয়। ২০০৪ সালে ভারত মহাসাগরের সুনামি এবং ২০১১ সালের তোহোকু ভূমিকম্প ও সুনামি আমাদের মনে করিয়ে দেয় প্রশান্ত মহাসাগরের ভূতাত্ত্বিক শক্তি কতটা শক্তিশালী হতে পারে। বিশ্বের প্রায় ৭৫% সক্রিয় আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরের ফায়ার রিং অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে ভূতাত্ত্বিক সক্রিয় এলাকা হিসেবে পরিচিত, যেখানে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত সাধারণ ঘটনা। ফায়ার রিং হল প্রশান্ত মহাসাগরের চারপাশে অবস্থিত একটি বিশেষ অঞ্চল, যেখানে অনেক সক্রিয় আগ্নেয়গিরি ও ভূমিকম্প ঘটে। এই অঞ্চলে প্রায় ৪০০টির সক্রিয় আগ্নেয়গিরি আছে, যা পৃথিবীর মোট সক্রিয় আগ্নেয়গিরির ৭৫%। সমুদ্রের তলায় অনেক আগ্নেয় পর্বত রয়েছে, যেমন এম্পেরর সি মাউন্ট চেইন। পূর্ব প্রশান্ত মহাসাগরের হাইড্রোথার্মাল ব্যান্ডে এমন জীব রয়েছে যারা সূর্যের আলো ছাড়াই রাসায়নিক প্রক্রিয়ায় বেঁচে থাকে। প্রশান্ত মহাসাগর বৈশ্বিক জলবায়ু ব্যবস্থার কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করে, যা পৃথিবীর মোট মহাসাগরের প্রায় ১/৩ এলাকা জুড়ে বিস্তৃত। এল নিনো ও লা নিনা হল এই মহাসাগরের তাপমাত্রা এবং বায়ুপ্রবাহের চক্র, যা বিশ্বজুড়ে আবহাওয়ার উপর গভীর প্রভাব ফেলে। এল নিনোর সময় তাপমাত্রা বাড়লে অস্ট্রেলিয়াতে খরা ও দক্ষিণ আমেরিকায় বন্যা হতে পারে, আর লা নিনায় তাপমাত্রা কমলে অস্ট্রেলিয়া প্রচণ্ড বৃষ্টিপাত ও যুক্তরাষ্ট্রের কিছু অংশে ঠান্ডা শীত অনুভূত হয়। এই মহাসাগর দক্ষিণ পূর্ব এশিয়া ও ভারতের মৌসুমি বায়ুপ্রবাহকেও প্রভাবিত করে, যা এশিয়ার কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই মহাসাগরকে তিনটি তাপমাত্রার স্তরে ভাগ করা যায়। সারফেস স্তর, যা পানির উপরের অংশ, এটি সূর্যের আলো দ্বারা গরম হয়। থার্মোক্লাইন, এই স্তরে তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। গভীর সমুদ্র, এই স্তরে তাপমাত্রা সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস কম থাকে। সাধারণভাবে প্রশান্ত মহাসাগরের পানি আটলান্টিক মহাসাগরের তুলনায় কম লবণাক্ত, বিশেষ করে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে, যেখানে ভারী বৃষ্টিপাত পানিকে পাতলা করে। তবে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে সবচেয়ে বেশি লবণাক্ত পানি পাওয়া যায়, কারণ সেখানে বাষ্পীভবন বেশি এবং বৃষ্টি কম হয়। এই মহাসাগরের দুটি প্রধান স্রোত রয়েছে, উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় স্রোত। কুরোশীয় স্রোত, যা পৃথিবীর অন্যতম শক্তিশালী স্রোত। এই স্রোতের কারণে আপওয়েলিংয়ের মতো ঘটনা ঘটে, যেখানে গভীর সমুদ্রের ঠান্ডা ও পুষ্টি সমৃদ্ধ পানি উপরে উঠে আসে, যা সমুদ্রের জীবের জন্য উপকারী। পেরুর উপকূলের এলাকাগুলো প্রচুর মাছের উৎস, যেমন আনচোবি ও সার্ডিন, যা স্থানীয় মানুষের জীবিকা নির্বাহে গুরুত্বপূর্ণ। বিশ্বব্যাপী 50% বেশি টোনা মাছের চাহিদা এই মহাসাগর থেকে সরবরাহ করা হয়। ম্যাঙ্গানিজ নডিউল, কোবাল্ট এবং বিরল উপাদানে খনিজ পাওয়া যায় এই মহাসাগরে। জাপান এবং পাপুয়া নিউ গিনির মতো দেশগুলো খনন প্রযুক্তি ব্যবহার করে খনিজ সম্পদগুলো ব্যবহার করে আসছে। দক্ষিণ চীন সাগর এবং আলাস্কার উত্তর তলদেশে প্রচুর তেল ও গ্যাসের মজুদ রয়েছে। সাধারণত সমুদ্রের তলদেশে খনন কাজ বিতর্কিত, কারণ এর পরিবেশগত প্রভাব এবং তেল ছড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে। সাংহাই থেকে লস অ্যাঞ্জেলসের মতো প্রধান শিপিং রুট দিয়ে প্রতি বছর ট্রিলিয়ন ডলারের পণ্য পরিবহন করা হয়। এই মহাসাগরের অনুসন্ধান একটি রোমাঞ্চকর কাহিনী, যেখানে পলিনেশিয়ান যুগের মানুষরা নক্ষত্রের সাহায্যে তাদের পথ নির্ধারণ করত। দক্ষিণ ক্রসের মতো নক্ষত্র শনাক্ত করে তারা দূরবর্তী স্থানগুলোতে পৌঁছাত এবং বাতাস ও সমুদ্রের ঢেউ বুঝতে পারা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই দক্ষিণ ক্রস হল একটি বিখ্যাত নক্ষত্রমণ্ডল যা দক্ষিণ গোলার্ধের আকাশে দেখা যায়। এটি চারটি প্রধান নক্ষত্র দিয়ে গঠিত, যা একটি ক্রসের মতো দেখতে। এই জ্ঞান তাদেরকে হাওয়াই এবং ইস্টার আইল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দূরবর্তী জায়গায় পৌঁছাতে সাহায্য করেছে। 16 শতকে ইউরোপীয় অভিযাত্রীদের আগমন নতুন মাত্রা এনে দেয়। 1519 সালে ফার্দিনান্দ মেগালান প্রথম ইউরোপীয় হিসেবে এই মহাসাগর অতিক্রম করেন। এরপর 1768 সাল থেকে 1771 সালের মধ্যে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক এই মহাসাগরের গুরুত্বপূর্ণ মানচিত্র তৈরি করেন, যা ভবিষ্যতের অভিযাত্রীদের জন্য অত্যাবশ্যক ছিল। প্রযুক্তিগত উন্নতি ও জ্ঞান অনুসন্ধানের আগ্রহের ফলে 1872 সালে the HMS Challenger অভিযান মারিয়ানা ট্রেঞ্চ আবিষ্কার করে, যা আধুনিক সমুদ্রবিদ্যার ভিত্তি স্থাপন করে। 1960 সালে জ্যাক পিকার্ড ও ডন ওয়ালশ ব্যাথিস্কেপ ট্রিয়াস্তে ব্যবহার করে প্রথমবারের মতো ট্রেঞ্চের তলদেশে পৌঁছান।
বর্তমানে অনুসন্ধানগুলো রিমোটলি অপারেটেড ভেহিকেল এবং অটোনোমাস আন্ডারওয়াটার ভেহিকেল দ্বারা পরিচালিত হচ্ছে। বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ভূ-রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু দক্ষিণ চীন সাগর। চীন সেখানে কৃত্রিম দ্বীপ তৈরি করে তার আঞ্চলিক প্রভাব বিস্তারের চেষ্টা করছে, যা আশেপাশের দেশগুলোর সঙ্গে বিরোধকে আরও উস্কে দিচ্ছে। দক্ষিণ চীন সাগর তেল ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদে ভরপুর, যা এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব আরও বাড়িয়েছে। চীন, ফিলিপাইন, ভিয়েতনাম এবং মালয়েশিয়ার মধ্যে আঞ্চলিক দাবির কারণে এখানে প্রায় কূটনৈতিক উত্তেজনা তীব্র আকার ধারণ করে। গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ হল হাওয়াই ও ক্যালিফোর্নিয়ার মধ্যে ভাসমান প্লাস্টিকের বিশাল স্তূপ, যা টেক্সাসের আকারের চেয়েও দ্বিগুণ বড়। যদিও একে প্লাস্টিকের দ্বীপ বলা হয়, প্রকৃতপক্ষে এর 94% অংশই মাইক্রোপ্লাস্টিক, যা চালের দানার থেকেও ছোট। 2019 সালে ওশান ক্লিন আপ নামে একটি ডাচ কোম্পানি এই প্যাচ পরিষ্কার করার জন্য $32 মিলিয়ন বিনিয়োগ করেছে। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান Mariana Trench. এটি ফিলিপাইনের পূর্বে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছে অবস্থিত। এর গভীরতা প্রায় 7 মাইল, যা মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। এর গভীরতম বিন্দুটিকে বলা হয় চ্যালেঞ্জার ডিপ, যা সমুদ্রতল থেকে 36,000 ফুট নিচে অবস্থিত। পয়েন্ট নেমো বিশ্বের সবচেয়ে নির্জন স্থানগুলোর মধ্যে একটি। এটি মহাসাগরের গভীরে অবস্থিত। এটিকে মহাকাশযানের কবরস্থান বলা হয়। মহাকাশ সংস্থাগুলো এখানে পুরনো বা ব্যবহারের অযোগ্য উপগ্রহ এবং মহাকাশযানগুলোকে নিরাপদে নিক্ষেপ করে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে অব্যবহারিক অংশগুলোকে এখানে পাঠানো হয়, যাতে সেগুলো মানুষের বসবাসের এলাকায় না পড়ে। পুয়ের্তো রিকো এবং লাগুনা গ্র্যান্ডের মতো স্থানে কিছু অসাধারণ বায়োলুমিনিসেন্স দেখা যায়, যেখানে সামুদ্রিক জীব যেমন প্ল্যাঙ্কটন, জেলিফিশ এবং গভীর সমুদ্রের মাছ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো তৈরি করে। গ্লোবাল ইন্টারনেটের মেরুদণ্ড হিসেবে কাজ করে এই প্রশান্ত মহাসাগর। এর নিচে অনেক বড় সাবমেরিন কেবল আছে, যা বিশ্বব্যাপী ইন্টারনেটের মূল অংশ হিসেবে কাজ করে। এই ফাইবার অপটিক কেবলগুলো হাজার হাজার কিলোমিটার বিস্তৃত এবং বিভিন্ন মহাদেশকে সংযুক্ত করেছে। এই কেবলগুলো প্রতিদিন বিশ্বে 99% ডাটা আদান প্রদান করে। 2016 সালে পানামা খালের সম্প্রসারণের ফলে বড় জাহাজগুলো সহজে প্রশান্ত মহাসাগর থেকে আটলান্টিক মহাসাগরে পণ্য পরিবহন করতে পারে, যা বৈশ্বিক বাণিজ্যের প্রবাহকে আরও বৃদ্ধি করেছে। মালাক্কা প্রণালী ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে সংযুক্ত করেছে এবং এটি জাপান ও দক্ষিণ কোরিয়ায় তেল ও প্রাকৃতিক গ্যাস পরিবহনের জন্য অপরিহার্য শিপিং রুট। এই মহাসাগরের বাণিজ্যিক রুটগুলো চীন, যুক্তরাষ্ট্র, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশের অর্থনীতির সঙ্গে গভীর সংযোগ তৈরি করেছে। সাংহাই, লস অ্যাঞ্জেলেস, সিঙ্গাপুর এবং সিডনির মতো গুরুত্বপূর্ণ বন্দরগুলো দিয়ে প্রতি বছর বিপুল পরিমাণ পণ্য পরিবহন হয়।
নাবিকরা আমাদের বিশ্ব অর্থনীতির প্রাণশক্তি। তারা বিশাল কন্টেইনার জাহাজ, তেল ট্যাঙ্কার এবং বাল্ক ক্যারিয়ারের মাধ্যমে প্রতিদিনই প্রশান্ত মহাসাগর সহ বিভিন্ন মহাসাগরের নিকটবর্তী বন্দরগুলোতে পণ্য পৌঁছিয়ে দেয়। তাদেরকে দীর্ঘ মাস ধরে ভূমি থেকে দূরে থাকা এবং প্রবল ঝড় বা খারাপ আবহাওয়ার সঙ্গে লড়াই করতে হয়। এভাবেই তারা বিশ্ব বাণিজ্যকে সচল রাখেন এবং আমাদের জীবনে প্রয়োজনীয় জিনিসগুলো পৌঁছাতে সহায়তা করেন। তাদের এই অবদান সবসময় আমাদের দৃষ্টি থেকে আড়ালে থাকলেও তারা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন প্রশান্ত মহাসাগরীয় দ্বীপবাসীরা কাভা এবং তাপা কাপড়ের মতো পণ্য ব্যবসা করে এশিয়া ও আমেরিকার মধ্যে নতুন প্রযুক্তির প্রবাহ সৃষ্টি করেছিলেন। প্রশান্ত মহাসাগর এখন সমুদ্র দূষণের কারণে বিপদের মুখে। প্লাস্টিকের কারণে তৈরি গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচ মাছ, কচ্ছপ ও পাখিদের জীবনকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে। এছাড়াও উষ্ণায়নের ফলে কোরাল ব্লিচিং হচ্ছে, যা আমাদের মহাসাগরের রূপকে ম্লান করে দিচ্ছে। অতিরিক্ত মাছ ধরা, বিশেষ করে ব্লুফিন টুনা মাছের মতো প্রজাতিগুলোর জন্য বিপজ্জনক। জলবায়ু পরিবর্তনের কারণে প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে, যার মধ্যে কিরিবাতি ও তুভালু উল্লেখযোগ্য। এটি কার্বন সিঙ্ক হিসাবে কাজ করে, যা মানব ক্রিয়াকলাপ থেকে উৎপন্ন প্রায় 30% কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। তবে সমুদ্রের তাপমাত্রা বাড়ার ফলে এর কার্বন শোষণের ক্ষমতা কমছে, যা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির গতি বাড়িয়ে দিতে পারে। জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন 1982 সালে প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক চুক্তি, যা সমুদ্রের সম্পদের ব্যবহার ও সুরক্ষা নিশ্চিত করে। এটি সমুদ্রের সংবিধান হিসাবে পরিচিত। এই চুক্তি অনুযায়ী উপকূলীয় দেশগুলো তাদের তটরেখা থেকে 12 নটিক্যাল মাইল পর্যন্ত জলসীমায় সব ধরনের সম্পদের ব্যবহারের অধিকার রাখে। তারা 200 নটিক্যাল মাইলের মধ্যে মাছ ধরা ও অন্যান্য সামুদ্রিক সম্পদ ব্যবহার করতে পারে। এক্সক্লুসিভ ইকোনমিক জোনের বাইরে এলাকা আন্তর্জাতিক সমুদ্রসীমা হিসেবে গণ্য হয়, যেখানে সবাই মাছ ধরতে পারে। প্রশান্ত মহাসাগর একটি বিস্তৃত জলাধার হলেও এর প্রভাব জলবায়ু, বাণিজ্য এবং সংস্কৃতিতে অপরিসীম। এটি একটি জটিল বাস্তুতন্ত্র, যা সমৃদ্ধ সম্পদের উৎস। পরিবেশ রক্ষা এবং রাজনৈতিক দ্বন্দ্বের সমাধানের জন্য আন্তর্জাতিক চুক্তি ও নিয়ম অপরিহার্য।